কসরের নামাজ নিয়ে প্রায় বিড়ম্বনায় পড়তে হয় অনুগ্রহ করে এরপরে বিস্তারিত বলবেন কসরের নামাজ নিয়ে আসলেই অনেক ভাইরা বেশ বিপাকে পড়ে অনেক বনরাও বিপাকে পড়ে কোথায় কসর পড়ব বিশেষ করে আজকালকার যুগে মানুষের কয়েকটা করে ঠিকানা ঢাকায় থাকে চাকরির সুবাদে গ্রামে তার নিজের বাড়ি আবার দেখা যায় বাচ্চাকাচ্চার পড়ালেখার কারণে তাদেরকে চট্টগ্রামে রাখছে এরকম কয়েকটা ঠিকানা হয় কি হয় না কোথায় পুরো নামাজ পড়বে আর কোথায় কসর করবে মহিলাদের জন্য একটা বড় ঝামেলার জায়গা যে বাপের বাড়ি তো নিজের বাপের বাড়ি নিজের বাড়ি ছিল এক সময় এখন সে বাপের বাড়িতে বেড়াতে গেলে সেটা সফর উদ্দেশ্য হলে সেখানে কসর করবে না পুরো নামাজ পড়বে জামায়ের শ্বশুর বাড়িতে গেলে জামায় আদর পায় সেখানে গিয়ে কসর করবে না পুরো করবে এরকম অনেকগুলো প্রশ্ন আসে এই সব প্রশ্নের একটা মৌলিক উত্তর দিয়ে রাখি সেটা হলো মানুষের দুই ধরনের বাড়ি আছে কয় ধরনের বাড়ি আছে দুই ধরনের ঠিকানা হয় মানুষের একটাকে বলা হয় অথনে আসলি আর একটাকে বলা হয় অথনে কামা অথনে আসলি মানে হলো মূল ঠিকানা মূল বাড়ি ধরেন কুমিল্লার দেবিদ্বারের এই গ্রামে ছোট শালঘরে ঘরে আপনার বাড়ি দাদার বিটা এখানে আপনার ঘর বাড়ি আছে এটা হলো আপনার মূল বাড়ি আপনি পাসপোর্টে স্থায়ী ঠিকানা এটা লেখেন তে আপনি এটা লেখেন সব জায়গায় এটা লেখেন এবং এটা আপনার স্থায়ী ঠিকানা সোজা কথা গুরুপুর আপনি এখানেই আসেন আসবেন আর আপনি ঢাকা শহরে চাকরি সুবাদে আছেন বা ব্যবসার সুবাদে আছেন আপনি সেখানে একটা ফ্ল্যাট বাড়ি ভাড়া নিয়ে আছেন কিংবা সেখানে ফ্ল্যাট একটা আপনি থাকেন কিন্তু আপনার আপনার মূল মূল ঠিকানা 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 এখানেই এখানে আছে আছে সব তাহলে দুই হলো একটা আর বসবাসের ঠিকানা যে ওখানে বসবাস করতেছেন এই দুই জায়গাতে ফুল নামাজ পড়বেন মূল ঠিকানাতেও ফুল নামাজ পড়বেন বসবাসের ঠিকানাতেও ফুল নামাজ পড়বেন একজন সৌদি আরবে থাকেন কাতারে থাকেন দুবাইতে থাকেন পৃথিবীর কোন দেশে থাকেন চাকরির সুবাদে গেছেন সেখানে কাজ করেন তো সেখানে আপনার একটা থাকার রুম আছে আছে কক্ষ আপনি সেখানে আসেন সেটা আপনার বসবাসের ঠিকানা ওখানে আপনি আপনি পুরো নামাজ পড়বেন কারণ সেখানে সেখানে মুসাফির বসবাস করতেছেন এখন আবার যখন দেশে আসবেন নিজের বাড়িতে গ্রামে ছুটিতে আসছেন তারপরও আপনি সেখানে পুরো নামাজ পড়বেন আপনার গ্রামে আসলে কারণ এটা আপনার মূল ঠিকানা কারণ মানুষের মূল ঠিকানা বসবাসের ঠিকানা এই দুই জায়গায় কি করতে হয় নামাজ। পড়তে হয় বসবাসের ঠিকানাও না মূল ঠিকানাও না এরকম যদি হয় সেখানে সেখানে কসর আপনি পড়বেন যদি সফরের দূরত্ব হয় এখন অনেকের আছে দুইটা তিনটা করে ঠিকানা যেমন বললাম ঢাকায় চাকরি করেন সেজন্য আপনি মেসে থাকেন ওইটা আপনার একটা ঠিকানা সেখানে দীর্ঘদিন আপনি বসবাসই করতেছেন রীতিমতো তাহলে সেখানে আপনি বসবাস করেন যেহেতু আপনার একটা রুম আছে ভাড়া নেওয়া আপনি সেটা মাসে মাসে ভাড়া দেন থাকেন তার এখন থাকার জায়গা আছে ওখানে পুরো নামাজ পড়বেন আবার গ্রামের বাড়িতে আপনার মূল ঠিকানা সেখানে আপনি পুরো নামাজ পড়বেন আবার আপনার স্ত্রী সন্তান পরিবার চট্টগ্রামে থাকে আপনি তাদের কাছে বেড়াতে কিন্তু আপনার ফ্যামিলি সেখানে থাকে তারা জন্য হয়তো থাকে কথার কথা বা অন্য কোনো কাজে থাকে তারা ওখানে বসবাস করে রীতিমতো নিয়মিত তাহলে সেখানে আপনি পুরোনা মাস পড়বেন একটা মানুষের মূল ঠিকানা বা বসবাসের ঠিকানা একাধিক বসবাসের ঠিকানা হতে পারে সেখানে কিছুদিন বসবাস করে ওখানে একদিন বসবাস করে সব জায়গায় পুরোনা মাস সে পড়বে কথাকে বুঝাতে পারছি তাহলে মূল ঠিকানা বসবাসের ঠিকানা বসবাসের ঠিকানা মানে আপনি কোথাও চাকরির সুবাদে গেছেন সেখানে ভাড়া নিচ্ছেন একটা রুম একটা ফ্ল্যাট আপনি সেখানে থাকেন সব সময় এটা বসবাসের ঠিকানা এখানে পুরোনা মাছ হবে আর মূল ঠিকানা সেখানে পুরোনা মাছ হবে মূল ঠিকানা যদি পরিবর্তন হয় অনেকে গ্রাম থেকে ঢাকা শহর গিয়া জমি কিনে বাড়ি করে ফ্ল্যাট করে ওইটাকে স্থায়ী ঠিকানা হিসাবে কাগজে কলমে পেপারে আপনার পাসপোর্টে সব সবকিছুতে দিয়ে দেন গ্রামে তার আসলে তেমন কিছু আর নাই বাপ দাদার ভিটা আছে বাগযোগ হয়ে গেছে তার অংশ বিক্রি করে নিয়ে গেছে কিংবা দিয়ে দিছে তার কোনো এখানে থাকার ব্যবস্থা নাই এটা কিন্তু এটা কিন্তু তার মূল ঠিকানা আর থাকে না কারণ মূল ঠিকানা পরিবর্তন হয়ে গেছে সে এখানে আর সন্তান ছেলে কখনো ব্যাক করবে এরকম কোন চিন্তা ভাবনা তার মাথায় আর নাই তাহলে মূল ঠিকানা এটা আর থাকলো না যখন ভাগযোগ হয়ে যায় তখন শেষ এখানে সে আসলে এখন মুসাফির থাকবে আর মহিলারা বিয়ের পর স্বামীর বাড়ি স্বামীর সাথে বসবাস করছেন ওইটাই তার মূল ঠিকানা এখন বাবার বাড়িতে তিনি গেস্ট বাবার বাড়িতে তিনি কি মেহমান এই জন্য মহিলারা বাবার বাড়িতে যদি সফরের দূরত্বে হয় আর দু চার দিনের জন্য মেহমান হিসেবে বেড়াতে যায় তিনি সেখানে কসর নামাস পড়বেন যদি এমন হয় কোনো মহিলার বাবার বাড়িতে তার থাকার ঠিকানা আছে তার থাকার কক্ষ আছে এবং তার রুম আছে এবং কি অনেকে আছে ঘর জামায় থাকে বাচ্চাকে যেন সেখানে থাকে তাহলে তিনি সেখানকার বসত বাড়ি এটাও তার একটা ঠিকানা সেই হিসাবে তিনি পুরো নামাজ পড়বেন বাকি বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মহিলাদের এরকম না বরং বাবার বাড়িতে তিনি ভাইদের মেহমান হয়ে মা বাবার কাছে মেহমান হয়ে যান এই অবস্থায় তিনি সেখানে কসরের নামাজ পড়বেন পুরো নামাজ পড়বেন না কথাকে বুঝাতে পারছি আর অনেক প্রশ্ন থাকতে পারে আমি মৌলিক শুধু চিত্রটা তুলে ধরার চেষ্টা